কোরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে উত্তর হলো হ্যাঁ যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা রাখে পোষণ করে ফালাইয়া সেই জন্য তার নখ চুল ইত্যাদি কোনো কিছুতে হাত না দেয় কোরবানির ঈদের দশ দিন আগে চাঁদ যেদিন উঠবে ওই দিন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত এগুলো করা যাবে না কি করা যাবে না চুল নখ ইত্যাদি কাটা যাবে না কাটবে না কোরবানিকারী ব্যক্তি কোরবানি দেওয়ার পরে চুল নখ ইত্যাদি কাটবে এটা খেয়াল রাখা উচিত কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দাড়ি সেভ করতে পারবে কিনা জটিল একটা প্রশ্ন কোরবানি করবেন বা কাউ করবেন খুব ভালো কথা জায়গায় দাঁড়িয়ে হলো না তো করলেও করা যাবে না না করলেও সেভ করা যাবে এটা তো সর্ব অবস্থায় চাঁসা হারাম সেক্ষেত্রে কোরবানির এই সিজনগুলাতে এসে গুরুত্বটা আরো বাড়ে একে তো এমনি হারাম আবার কোরবানি করছেন সেজন্য বিশ্বাসন বলছেন আপনি যেন না ধরেন এগুলোতে হাত না দেন তাহলে কোরবানি করার যদি ইচ্ছা থাকে আল্লাহকে সন্তুষ্ট করতে আসলেই মনে চান তাহলে এই দশ দিন দাঁড়িয়ে কি করতে পারবেন না সেব দিতে পারবেন না খোঁচা খোঁচা দাঁড়ে নিয়ে কি করতে হবে মসজিদে যেতে হবে কোরবানি দেওয়া শেষ এবার কি করতে পারবেন দাঁড়িয়ে করতে পারবেন না তাও যাবে না আল্লাহ আমাদের বোঝার তো দান করুন